বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আপনাদের মাঝে আমি আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আপনাদের আজকে কোনো বাচ্চা সম্বন্ধে বলবো না, বলবো আপনাদের ট্রিটমেন্ট সম্বন্ধে। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে যে সোনালি মুরগি, সোনালি হাইব্রিড। এই যে আমি স্ক্রিনে দেখাচ্ছি, এটা এটা হচ্ছে টাইগার মুরগি। আগে যেটা দেখলেন এটা হচ্ছে যে সোনালি হাইব্রিড মুরগি, এটা হচ্ছে টাইগার মুরগি। তো অনেকে প্রশ্ন করেন, বিষয় হচ্ছে আগে রেটের দাম। অনেকে প্রশ্ন করেন যে দাম কেমন। আসলে এটা হচ্ছে যে কাঁচামাল বলেন বা এটা হচ্ছে একটা বাচ্চা যেটার রেট ওঠানামা করে, এটার নির্দিষ্ট কোনো রেট বাধা থাকে না। এই জন্য এই রেটটা সঠিকভাবে বলা যায় না। যখন যে রেট থাকে তখন সেই রেট অনুযায়ী এটা দাম ফেলানো হয় বা দাম বলা হয়। আপনারা বারবার একই কথা বলেন যে কেমন কি রেট থাকে। রেটটা হচ্ছে যে আপনি কেনার মুহূর্তে জানতে পারবেন, আগে থেকে রেট বলা সম্ভব হয় না। এটা হচ্ছে যে আপনার হাইব্রিড সোনালি, এটা হচ্ছে টাইগার মুরগি। তো এই জিনিসগুলার রেট নির্ধারিত থাকে না, এই রেট ওঠানামা করে। এই জন্য আপনারা যখন নেবেন তখন এদের রেট বলা যায় যে কী অবস্থায় কী রেটে আছে। আমাদের কাছে আপনারা সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পাবেন। এটা হচ্ছে অরিজিনাল টাইগার মুরগি, যে মুরগিগুলো আপনার চার পাঁচ কেজি ওজন হয়, মাংসের জন্য ভালো, প্লাস ডিমও ভালো। আপনারা এই খামার করার জন্য এই মুরগিগুলো নিতে পারেন। এখন সচরাচর সবখানে টাইগার মুরগি আর পাকিস্তানি মুরগিগুলো চাষ হচ্ছে অসম্ভব পরিমাণ। এটা হচ্ছে যে আপনার বেকারত্ব ঘোচানোর একটা মাধ্যম ছোটোখাটো, যার ফলে মানুষ স্বাবলম্বী হচ্ছে, আপনার বেকারত্ব ঘোচাচ্ছে এই ছোটোখাটো খামার করে টাইগার মুরগি, পাকিস্তানি মুরগি এগুলা দিয়ে। তো প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনারা এই মুরগিগুলা কিভাবে লালন পালন করবেন। তার আগে প্রাথমিক যে ধারণাটা সেটা হচ্ছে যে আপনারা প্রথমে এদেরকে বাচ্চাটা নিয়ে এইভাবে সুন্দর করে পেপারে আগে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার কিছুক্ষণ আপনার পরে এদেরকে আপনার লাইসোভিট যে ওষুধটা আছে এটা, এই ওষুধটা ব্যবহার করবেন, লাইসোভিট। আপনারা বাচ্চাগুলো নিয়ে সুন্দরভাবে এরকম ছেড়ে দেবেন। দেখেন বাচ্চাগুলো কি সুন্দরভাবে আছে এখানে, এরকম সুন্দরভাবে ছেড়ে দেবেন। দশ পনেরো মিনিট পরে লাইসোভিট নামক একটা ওষুধ আছে, এই ওষুধটা আপনারা দেবেন। এই যে এটা হচ্ছে মিশরি ফার্মি পাকিস্তানি মুরগি, এটা দেখতে পাচ্ছেন, যেটা ডিমের জন্য ব্যাপক হারে আপনার ভাইরাল বললেই চলে এই মুরগিটা। এটা হচ্ছে যে সেই মুরগি যেটা ডিমের জন্য রাজা, এটা হচ্ছে হাইব্রিড সোনালি। তো আপনারা এইভাবে ছেড়ে দেবেন। তারপরে আপনার লাইসোভিট এটা আপনার দশ পনেরো মিনিট, সর্বোচ্চ আধা ঘন্টা খাওয়ালেন।
খাওয়ানোর পরে আপনারা হচ্ছে যে স্বাভাবিক অবস্থায় এইভাবে নর পানিগুলো উঠাই দিয়ে নর্মাল পানি দিবেন। নর্মাল পানি দেওয়ার পরে বাকিটা হচ্ছে যে আপনি পরের দিন অ্যান্টিবায়োটিক করবেন। অ্যান্টিবায়োটিকটা করলে ভালো হয়। দেখেন আমরা পরিবহনের মাধ্যমে বিভিন্ন জায়গায় ডেলিভারি দিই মালগুলা। অনেকে আমাদের এখানে ব্যস্ততার কারণে আসতে পারে না, খরচ বেশি হয়, চিনে না, তাদেরকে আমরা এইভাবে পরিবহনের মাধ্যমে বিভিন্ন জায়গায় মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা পরিবহনে মালগুলো ডেলিভারি দিচ্ছি। আপনারা আমাদের বিশ্বাস করতে পারেন আস্থার সহিত, আমরা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে আপনার মানসম্মত বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি, সরবরাহ করে থাকি। আরও দেখতে পাচ্ছেন এই যে আপনার বেইজিং হাঁস, আর হচ্ছে যে যেটা রানী হাঁস বলে, কালাগুলো হচ্ছে যে আপনার ক্যাম্বেল হাঁস, ব্ল্যাক হল, এইগুলা একসঙ্গে ছেড়ে দেওয়া রাখার কারণ হচ্ছে একটু পানি খাবার খেয়ে প্যাকেট করে পরিবহনের মাধ্যমে এটা ডেলিভারি হবে। তো মুরগির পরে আপনার অ্যান্টিবায়োটিক করার পরে আপনার রেনামাইসিন দিতে পারেন। আপনার হাঁসের জন্য আপনি রেনামাইসিন, থায়াবিন এগুলো দিতে পারেন, যেগুলো হাত পা পড়ে যায়। হাঁসের একটাই রোগ হচ্ছে হাত পা পড়ে যাওয়ার, তো এটার জন্য আপনারা থায়াবিন দিতে পারেন। এটা হচ্ছে চীনা হাঁস, চীনা হাঁস চার পাঁচ দিন বয়সী ছোট চীনা হাঁস। তো ভিডিও আছে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।